আসসালামু আলাইকুম। পৃথিবীতে নজির সৃষ্টি করেছে ইরান, আলহামদুলিল্লাহ। একটা ডায়লগ আছে না, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। তা এখন ইরান বলতেছে মারবো ইরানে, কাতারে, কুয়েতে, বাহরাইনে, জর্ডানে, লাশ পড়বে আমেরিকাতে। সোজা কথা। এবার আসি যুদ্ধবিরতি যে প্রস্তাবটা, ইরান ইসরায়েল যুদ্ধবিরতি এখনও নড়বড়ে অবস্থায় আছে। সাম্প্রতিক পরিস্থিতি, চব্বিশ জুন দুই হাজার পঁচিশ ডোনাল্ড ট্রাম্প টুইটারে ঘোষণা করেন যে ইসরায়েল ইরান পূর্ণ যুদ্ধবিরতি কার্যকর করবে, কিন্তু ইরান তাৎক্ষণিকভাবে এটা অস্বীকার করে বলেন তারা কোনো আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষর করেননি। এদিকে ইসরায়েল রাজি থাকলেও এখনও দুই পক্ষ ভঙ্গের অভিযোগ করেছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলি এই বিরতির অবস্থা সংখ্যাময় এবং দুর্বল বলে বর্ণনা করেছেন বা স্থায়ী নয়। তৎক্ষণাৎ যুদ্ধবিরতি শুরু হলেও বাজে ব্রেকিং ঘটেছে। দুই পক্ষের ক্ষেপণাস্ত্র, বিমান রিপোর্টের হামলা চলছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় প্রতিবেদন করেছে, তারা বলেছে ইসরায়েলের প্রথম হামলা বন্ধ করতে হবে, ইসরায়েল প্রথম হামলা বন্ধ করতে হবে, তারপরে ইরান ভেবে দেখবে যুদ্ধবিরতির জন্য। তবে যুদ্ধবিরতি আসতে পারে, কারণ যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ, জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, এশিয়ান সকল দেশ চাচ্ছে স্থায়ী যুদ্ধবিরতি হোক, আমরাও চাই। যুদ্ধবন্ধের প্রস্তাব কে দিয়েছিল? মার্কিন প্রেসিডেন্ট। যুদ্ধবন্ধের প্রস্তাবটা কে দিছে? ইরান না, মার্কিন president Donald Trump. Donald Trump phone করে নেতানিয়াহুকে বলে যুদ্ধ বন্ধ করো। এদিকে কাতারের আমিরকে ডোনাল্ড ট্রাম্প ফোন দিয়ে বলেন ইরানের কাছে প্রস্তাব পৌঁছে দিন। ইরানের কাছে প্রস্তাব পৌঁছে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে এবং ইরান যেন এই অনুরোধটা রক্ষা করে তার জন্য তিনি কাতারের সুপারিশ চেয়েছেন এবং আরও অন্যান্য দেশের সুপারিশ চেয়েছেন। ডোনাল্ড ট্রাম্পের হাতের লেখা যুদ্ধবিরতির চিঠিটা আপনারা সবাই দেখে নেবেন। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, ইরান একটা বিশ্বকে দেখাই দিয়েছেন, আমেরিকা ইসরায়েলকে এবং অন্যান্য যারা আছে তাদেরকে নাকানি চুবানি খাইয়ে দিয়েছে। ধন্যবাদ ইরান তোমাকে, স্যালুট তোমাকে।